কোথায় গেছি আজকে আমরা? চলো তোমরাও আমার সাথে দেখতে থাকো। এইগুলো জায়গাটা কি দেখে বুঝতে পারছো? না, কেউ কেউ হয়তো বুঝতে পারছো, আবার কেউ কেউ হয়তো বুঝতে পারছো না। তাহলে চলো, এই দেখো আমি এখানে বসে আছি, আর এই পাশে বসে আছে আমার ছেলে আর মেয়ে। কি করতে এসছি বলো তো? আমি তো আসতে চাইনি, আমাকে এরা দুজনে জোর করে টেনে নিয়ে এসছে। বললো চলো তুমিও দেখবে, চলো যে আজকে আমরা কোথায় যাচ্ছি। তো যখন ওরা এটা বললো, ভাবলাম তাহলে আমি একাই বা দেখবো কেন, আমি আমার বন্ধুদেরও দেখাই যে আমরা কোথায় গেছি, কি কি এখানে করতে হয়, কিভাবে কি ব্যবস্থা, সমস্ত কিছু আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো।
ওটা না সেটা, এটা না ওটা, আমি বাড়িতে কিচ্ছু হবে না।
এবার থেকে কোয়েশ্চেনগুলো আমাকেই করবে।
Okay.
I never get tired for your question.
যেই কাজে আমরা এসছি সেই কাজ সম্পূর্ণ করার আগে ফর্মে করে নিতে হয় কিছু শৈশব। তো সেইগুলোই চলছে। দেখো, ছেলের জন্য যেহেতু এসছি তাই ছেলেকেই করতে হলো সেই শৈশব। কত প্রাইস দেখেছো? তারপরে দেখো এখানে কত ছোট ছোট জিনিস রয়েছে। আমি তো যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। এই যে সব ছোট্ট ছোট্ট জিনিসগুলো দেখছো, এইগুলো কিন্তু কাজের জিনিস। কি কাজের জিনিস সেগুলো তোমরা নিশ্চয়ই দেখতে পাবে।
এক্সাইটেড।
এইখানে এতক্ষণে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কি করতে আমরা এখানে এসেছি। আসলে এসেছি এখানে ছেলের একটা কানে ফুটো করাতে এসছে, মানে পিয়ার্সিং করাতে এসছে। তো এই যিনি ভদ্রলোক করছিলেন ওনার কত নলেজ জানো তো বন্ধুরা, কোন ড্রেসের সাথে কিভাবে মানে দুটো কানের ফুটো করতে হবে না একটা কানের ফুটো, ড্রেস সেন্স, তারপরে কিভাবে এইগুলো করতে হয়, কোনটার সাথে কোনটার ভালো যায়, এই সমস্ত কিছু উনি কি সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছিলেন।
ডাজ it matter ওয়ালা?
No.
বাস হয়ে গেল। হ্যাঁ, মোরলেস।
না
কতক্ষণ লাগবে আর?
ঠিক আছে, পিছন দিকে বলটা একটু না লাগলে তো শরীরে প্রবলেম হচ্ছে।
না, একটু তো লেগেছে, তো অতটা লাগেনি।
হ্যাঁ, বলতে হবে এখানে মাচুগিরি করে লাভ নেই, এখানে অনেক করে। আরে আঙ্কেল আমি তো কিছু টেরই পেলাম না, আমি
না,
দেখি দেখি
তোমাকে ভয় দেখাবো।
অতটাও না, একটুখানি
দেখি দেখি।
আমি তো তোমাকে ভয় দেখাই, যদি সত্যি না লেগে থাকে
বুঝতে পারলাম।
নাইস,
এখানে গিয়ে ডাক্তার দেখিয়ে ওষুধ খাও, তোমার নার্ভ ড্যামেজ আছে। একটা নিডল বডি থ্রু করে দিচ্ছে, ব্যথা লাগবে না, that's
অল গুড।
ইয়ে
it.
জানি তো, তাই আমি বললাম।
তুমি কতটা চাপ খেয়েছিলে
হাত দেবেন না, এখন উঠে দাঁড়াবেন,
জানি আমি, তুমি কতটা চাপ খেয়েছিলে?
ঠিক আছে? আচ্ছা, ইভেনচুয়ালি এই দিকটাও করে, I am telling you, এক্ষুনি না, মেবি আফটার ইয়ার।
এই দিকটাও করে নেবো।
আসলে তুমি সেই প্রোগ্রামের থিম অনুযায়ী প্রথম কোনটা চুজ প্রচুর ড্রেস নয়, ড্রেসের সঙ্গে ম্যাচিং। আগেকার দিনে ম্যাচিং বলতে শুধু জুয়েলারি হতো, এখন তো সব কিছু, হেয়ার স্টাইল, হেয়ার কালার, গলায়, হাতে, কানে, নাকে কি পরা হচ্ছে, ব্যাগ কি নেওয়া হচ্ছে, জুতো, চপ্পল, মোজা অব্দি হয়ে থাকে। সো এই সবগুলো ড্রেসের বাইরে বাদ বাকি সব হচ্ছে অ্যাসেসরি। সো ধরো এমনি সময় এরকম ক্যাজুয়ালে আছো, নর্মাল কলেজ যাচ্ছ, ওয়ার্ক প্লেসে যাচ্ছ, এসব জায়গায় one side is totally fine. But ধরো কখনো কোনো অনুষ্ঠানে লাইক তুমি একটু এথনিক ড্রেসেস করছো, ধরো ধুতি পাঞ্জাবি পরছো, পাজামা পাঞ্জাবি পরছো, বা নর্থ ইন্ডিয়ানের মধ্যে কুর্তা শেরওয়ানি টাইপের পরছো, তখন কিন্তু ওই ড্রেসের সঙ্গে বেস্ট পেয়ারিং কিন্তু বোথ সাইড। বা even if you wearing a suit, tie স্যুটও পরছো, থ্রি পিস স্যুট বা টু পিস স্যুট, যে টাইওয়ালা স্যুট যেটা হচ্ছে, ব্লেজার টাইও পরছো, তার সাথেও কিন্তু বোথ সাইডটা বেটার হবে, ঠিক আছে?
উনি ছেলেকে এত কিছু বোঝাচ্ছিলেন ঠিকই, কিন্তু আমার খালি বারবার চোখ চলে যাচ্ছিল ওনার নাকের দিকে। তোমরাও দেখো বন্ধুরা, আমি তো দেখে অবাক।
এপাশ থেকে ওপাশ দেখা যাচ্ছে, বাপরে!
এইটা কিভাবে হয়?
কি করে করলেন?
বলছি
এখানে ভেতরে তো একটা মোটা একটা হাড় মতো রয়েছে,
আমার এটা করার খুব ইচ্ছা আছে।
না, তুমি নিজের থেকে ফিল করো, তোমার হাড় হচ্ছে আমি টাচ করছি, এই অবধি হচ্ছে হাড়, এর পরেরটা হচ্ছে শক্ত কার্টিলেজ, এরপরে ওটা কার্টিলেজ, এটা এই দেখো, ঠিক আছে?
তো নিঃশ্বাসটা নিতে গেলে তো। হ্যাঁ হ্যাঁ, কিন্তু দুটো ভাগ করা তো দুটো নাকের ফুটো। হ্যাঁ,
সো এটা হচ্ছে আমারও প্রথম দিন এরকমই ছিল, তোমার মতোই ছিল। আমরা আস্তে আস্তে মোটা, আরেকটু মোটা, আমি তোমাকে এটা দিয়ে দিচ্ছি, এখানে এসো, এই দেখো।
আমার হয়ে গেছে, আমি উঠতে পারি?
এ বাবা রে!
হ্যাঁ হ্যাঁ, নানান থিকনেসের, ছোটোর থেকে বড়, সো মোটা, আরেকটু মোটা, আরেকটু মোটা, এরকম করে করে এটা করতে কিন্তু আমি একদিনে পারিনি, এটা আমার করতে আমার 11 বছর চলছে, এই সাইজে এসেছে।
আচ্ছা,
নাকেরটাও তেমনি আর কি
ও মানে ওটা যত বড় হবে তত ওই জায়গাটাও ওরম বড় হয়ে যাবে নাকি?
সময় দিয়ে করতে।
হ্যাঁ, না এটা নয় ভাবলাম কানে, কিন্তু
এটাও তাও ওই রকমই, এটাও ওই ওর নাকে যেটা আছে ওই রকমই।
নাকে তো দুটো ফুটো দিয়ে নিঃশ্বাস নিতে হয়, তাহলে না এই পাশ দিয়ে তো বেরিয়ে যাবে নিঃশ্বাস, এই দিক
এখন চারটে ফুটো বেশি নিঃশ্বাস নিয়ে যাবে, কোথায় বেরিয়ে যাবে? না না, আমাদের দম নিয়ে আমাদের এই পাম্পের প্রচুর ইয়ে, সব দিক দিয়ে ঢুকবে, বেরোবে না।
তো যা নাকটা দিয়ে টানলে পরে তো এই পাশে দুটো ফুটো দিয়ে বেরিয়ে যাবে না?
কেন বেরিয়ে যাবে? কারণ টানছি যখন, শুধু তো এখানেই টানছি না, আমি তো এটা দিয়েও টানই তো যাচ্ছে।
ও হ্যাঁ,
আসছেটা এইখান থেকে, টানটা আসছে এইখান থেকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অবাক হয়ে গেছি ওটা দেখে।
ম্যাচ স্মোক করি না, তাহলে দেখ বোঝাতে পারতাম না। ধোঁয়া ছাড়লে সব দিক দিয়ে বেরোবে।
রে বাপরে, কি কাণ্ড! বাপরে, আমি দেখে তো সত্যি অবাক হয়ে গেছি। যত দিন যাচ্ছে তত তত যেন নতুন নতুন এইসব জিনিসের সম্মুখীন হচ্ছি। আজকে ছেলেমেয়ের দৌলতে এই জিনিসটাও দেখতে আমার সৌভাগ্য হলো, কিন্তু যাই বলো কিরম একটা যেন লাগছিল। ওরে বাপরে, মাঝে মাঝে নিচের নাকে হাত দিয়ে দেখছি আমার নাকটা ঠিক আছে তো। আমাকে আবার বলে কি না তোমাকেও এরকম করে দেবো। উফ, এরম করা যায় বলো তো? চলো তোমাদের আজকে দেখিয়ে দিই যে আমরা কোথায় এসছিলাম। এই দেখো, এইটা হচ্ছে কোথায় জানো তো, ঠিক সাউথ সিটি মলের উল্টো দিকে।
এবার আমাদের এই কাজটা হয়ে গেছে। এখানে ছেলেকে বলেছে একটু সাবধানে থাকতে, আর বেটাডিন দিয়ে কানটাকে ভালো করে অল্প জল, গরম জল দিয়ে তুলো দিয়ে পরিষ্কার করতে। মোটামুটি এখান থেকে আমরা এবার যাব হচ্ছে সাউথ সিটির ভিতরে, ওখানে মেয়ের কিছু জামা কাপড় কেনার আছে, তারপরে আমরা চলে যাব বাড়ি। তাহলে চলো সাউথ সিটির ভিতরে যাওয়া যাক। ওফ, আমি যেন এখনও ভাবতে পারছি না যে কিভাবে কি হলো। ওনাকে দেখে আমার মানে যত ছেলের কানটা ফুটাতে আমার একটু টেনশন ছিলই যে কি জানি ওর কীরকম লাগবে না লাগবে। মেয়ে আমার একটু রেগে গেছিলো, বলছে আমার বেলায় তো তুমি এরকম করোনি। সত্যি বলছি বন্ধুরা, বিশ্বাস করো, আমাকে না জানিয়ে মেয়ে দিল্লিতে এইসব করেছিল জানো তো। তো কি করে জানবো বলো, সে ছেলেই হোক বা মেয়েই হোক, ওদের গায়ে কোনো কিছু হলে না, ওদের কষ্ট হলে আমার যেন কীরকম একটা লাগে। সে আমি বলে নয়, প্রত্যেকটা মায়েদের তার সন্তানদের কিছু হলেই যেন কিরম লাগে। যাই হোক, এখনকার যুগের ছেলে মেয়ে ওরা, ওদের যেটা ইচ্ছা হয়েছে আমি বলেছি তোরা সেটাই করবি, যতটা দূর সম্ভব হয় নিশ্চয়ই তোরা এনজয় করবি নিজেদের লাইফটা। আমরা পারিনি, আমরা করিনি, কেননা আমরা ভয় পেতাম, আমরা এসব করতেও চাইতাম না, কিন্তু ওরা যখন করতে চাইছে তা করুক না, অসুবিধা কি। এই বলতে বলতে দেখো, কথা বলতে বলতে তোমাদের সাথে চলে এসেছি দেখো সাউথ সিটির ভিতরে। মেয়ের কয়েকটা ড্রেস নেওয়ার ছিল, তো ড্রেসগুলো ওই জন্য দেখতে এলাম। মোটামুটি যা দাম দেখছি এখানে, কি জানি কোনটা ওর পছন্দ হয় তাও তো জানি না, দেখা যাক, কিছু তো নিশ্চয়ই পছন্দ হবে। এই দেখ এখানে রয়েছে। কেনাকাটা মোটামুটি শেষ হয়ে গেল। মেয়ে একটা প্যান্ট নিয়েছে আর দুটো টপ নিয়েছে। এবার আমরা সবাই মিলে বাড়ি চলে যাব। অনেকটা রাতও হয়ে গেছে, বেরিয়েছিলাম সেই দুপুরবেলা। আর বেশিক্ষণ সময়টা লেগে গেছিলো, ওই পিয়ার্সিংয়ের অফিসটা অনেকে করছিল, তো ওই জন্য একটু বসতে হয়েছিল। তো আপাতত বাড়ি চলে যাই, বাড়িতে রান্নাবান্না সব মোটামুটি করাই আছে, গিয়ে শুধু রুটিটা করবো, ব্যাস হয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা।